আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশের পরে জান্নাতীদেরকে জান্নাতে পাঠায় দিবেন সসম্মানে, আর জাহান্নামীদেরকে জাহান্নামের লোহার উত্তপ্ত পোশাক পরিয়ে জাহান্নামের লোহার শিকলে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। সেই দিন কাফেরদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দিয়ে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে। জান্নাতের মধ্যে জান্নাতীরা আরাম আয়েশ করবে। জান্নাতের মধ্য থেকে সমস্ত জান্নাতবাসীরা দুনিয়ার মধ্যে তাদের বন্ধুদেরকে খুঁজবে। জান্নাতীরা বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। ও জান্নাতি ভাইয়েরা, দুনিয়ার মধ্যে আমার বাবা ছিল, আমার আপন ভাই ছিল, বন্ধু ছিল, আমার ওই ভাইকে জান্নাতের মধ্যে দেখতে পাই না। একসঙ্গে বাজার করতাম, একসঙ্গে চাকরি করতাম, একসঙ্গে ব্যবসা করতাম, বিকাল বেলায় দোকানে একসঙ্গে চা খাইতাম। আমার ওই বন্ধুকে আমি জান্নাতের মধ্যে কেন দেখতে পারতেছি না? একে অন্যের কাছে জাহান্নামীদের ব্যাপারে যখন জিজ্ঞাসা করবে, জান্নাত এমন একটা জায়গা যেইখানে মন চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের কামনা বাসনা বুঝতে পেরে জান্নাতের নিচ থেকে পর্দা সরায়া দিবে। জান্নাতি মানুষগুলো নিচের দিকে তাকায় দেখবে, জাহান্নামের মধ্যে তার আপন ভাই জাহান্নামের আগুনে পুড়ে শরীরটা কালো অঙ্গার হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। যেই বন্ধুর সঙ্গে বিকালবেলা চা খাইতো, ওই বন্ধুর দেহটা পুরো অঙ্গার হয়ে গেছে। লক্ষ্য করে দেখবে, যার সঙ্গে একসঙ্গে ব্যবসা করত, চাকরি করত, সেই বন্ধু জাহান্নামের মধ্যে ক্ষুধা যন্ত্রণায় জাহান্নামীদের শরীর থেকে বের হওয়া রক্ত পুঁজগুলো কোষ ভরে ভরে পান করবে। কন নাউজুবিল্লাহ। একটা ডাক দিবে, জাহান্নামী হওয়ার কারণ জিজ্ঞাসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। ও বন্ধু আমার, ও ভাই আমার, ও স্বজন আমার, দুনিয়ার মধ্যে একসঙ্গে চাকরি করতাম, একসঙ্গে ব্যবসা করতাম, কোন আমলের কারণে তুমি আজকে জাহান্নামী হয়ে গেছো? তোমার অবস্থা এমন কেন? তোমার চেহারা তো জাহান্নামের আগুনে পুরো অঙ্গার হয়ে গেছে। জাহান্নাম থেকে জাহান্নামীরা জান্নাতীদেরকে লক্ষ্য করে জবাব দিবে, ও জান্নাতবাসীরা, দুনিয়ার মধ্যে আমরা কয়েকটি আমল না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। কি কারণ? কোন বদ আমলের কারণে তোমাদেরকে জান্নাত থেকে বঞ্চিত করে জাহান্নামের মধ্যে পাঠায় দেয়া হয়েছে? জাহান্নামীরা জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার পড়েন। জাহান্নামীরা জবাব দিবে, ও জান্নাতবাসীরা, জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে এক নাম্বার কারণ হলো আমরা দুনিয়ার মধ্যে নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম না, মসজিদে যাইতাম না, সঠিকভাবে আল্লাহকে সেজদা করতাম না। আমাদের এই সমাজে নামাজের সংখ্যা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এ রাস্তায় মানুষ কি বেশি না কম? প্যান্ডেলে মানুষের সংখ্যা কম না বেশি? তবে পার্থক্য আছে। কি আছে? এই প্যান্ডেলের মধ্যে যারা, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আসমান পর্যন্ত রহমতি ফেরেশতারা বেষ্টন করা আছে। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। আর এই কোরআনের আওয়াজ শোনার পরে যারা রাস্তায় গল্প করে, দোকানে চা খায়, তাদেরও একটা কোয়ালিটি আছে। তাদের কোয়ালিটি হলো শয়তান ইবলিস তাদের কাঁধে কোলাকুলি আর কয়, তুই হলি আমার আপন চাচাতো ভাই। কি কথা বলেন, ঠিক কি না? এই পৃথিবীর মধ্যে একমাত্র কোরআনের আওয়াজ সহ্য করতে পারে না ইবলিস শয়তান, ঠিক কিনা পড়ে? নবীর কণ্ঠের মধুর তেলাওয়াত আবু জাহেল শুনত, উতবা শায়বা শুনত, ওয়ালিদ ইবনুল মুগীরার মতো কাফেরেরা নবীর কণ্ঠের তেলাওয়াত লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে রাতের অন্ধকারে শুনত, কিন্তু শয়তান কোরআনের আওয়াজ সহ্য করতে পারে? বাবাজিরা আমার, বলতেছিলাম, জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ হবে নামাজ আদায় না করা। অথচ আজকে আমরা মুসলমান পরিচয় দিয়ে সমাজে চলি, কিন্তু নামাজে যাই না।
আর বলি, আমি তো সবই করি, খালি একটু নামাজ পড়ি না। ঠিক কি না? এক মুরব্বীরে ধরলাম যে, বাবাজি, বুড়া হয়ে গেছেন, দাড়ি পাকছে, এক পাও কবরে গেছে, এখনো আজান শুনে চার দোকানে বসে চা খান, একটু নামাজে তো যাইতে পারেন। কয়, হুজুর, আমারে অত খারাপ বলবেন না। আমি কই, আপনারে খারাপ বললাম কই? কয়, দেখেন, আমি চা খাই না, পান খাই না, বিড়ি খাই না, সিগারেট খাই না, মিথ্যা কথা কই না, কেউ গিবাত করি না, খালি একটু নামাজ পড়ি না। হ্যাঁ, খুব ভালো মানুষ না? কয়, আমি চা খাই না, পান খাই না, তামাক খাই না, বিড়ি খাই না, সিগারেট খাই না, খালি একটু নামাজ পড়ি না। কি নামাজ কি একটু নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বহুত জায়গায় নামাজের কথা বলেছেন। وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নামাজ আদায় কায়েম করো, যাকাত আদায় করো, আর রুকু করো রুকুকারীদের সঙ্গে। এই কারণে বাবাজি আমার, নামাজ পড়ার হুকুম কার? নামাজ যারা না পড়ে, আমরা তো তাদেরকে বেনামাজি বললেই রেগে যায়, খেপে যায়, ঠিক কিনা? কিন্তু নবীজি তাদেরকে কি বলেছেন? আল্লাহর হাবিব ইরশাদ করেন, الصلاة عماد الدين، فمن أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين। নবীজি আমার বলেন, শোনো উম্মত, الصلاة عماد الدين, নামাজ হচ্ছে দ্বীন ইসলামের খুঁটি। যেভাবে খুঁটি ছাড়া এই প্যান্ডেলের সামিয়ানা থাকতে পারে না, খুঁটি ছাড়া ঘর হয় না, হয় নাকি? পিলার ছাড়া বিল্ডিং হয় না, তেমনি ভাবে ইসলামের খুঁটি হলো নামাজ। فمن أقامها فقد أقام الدين। যেই ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করলো, সে যেন দ্বীন প্রতিষ্ঠা করলো। পড়েন সুবহানাল্লাহ। ومن تركها فقد هدم الدين। আর যারা নামাজ পড়ে না, আল্লাহর নবীজি ইরশাদ করেছে, বেনামাজিরা যেন দ্বীনকে জমিনে ধ্বংস করে দিল। পড়েন নাউজুবিল্লাহ। বাবাজি আমার, নামাজ এত গুরুত্বপূর্ণ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন বান্দাকে সর্বপ্রথম ইবাদতের মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? নামাজের হিসাব। নামাজ যদি পড়েন বাবা, এই দুনিয়া আপনার জন্য কল্যাণময় হয়ে যাবে, পরকালও কল্যাণময় হয়ে যাবে। নামাজের ব্যাপারে বলা হয়েছে, الصلاة ترك البلاء। নামাজ বিপদ আপদ দূর করে দেয়, নামাজ রোগ থেকে মুক্তি দিয়ে দেয়, নামাজ দুশ্চিন্তা দূর করে দেয়। শুধু তাই না, আল্লাহর কোরআন বলতেছে, إن الصلاة তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই নামাজ নামাজি ব্যক্তিকে সকল পাপের কাজ, খারাপ কাজ, অশ্লীল গর্হিত কাজ থেকে বাঁচিয়ে রাখে। কিন্তু আমাদের সমাজে নামাজও পড়ে, মিথ্যা কথা কয়, আছে না নাই? নামাজও পড়ে, সুদও খায়, নামাজও পড়ে, মানুষও ঠকায়, নামাজও পড়ে, গিবাত শেকায়াত করে, আছে না নাই? এর কারণ হইল আমরা নামাজ পড়ি, কিন্তু নবীজি যেইভাবে নামাজ শিখাইছেন ওই নামাজ আমরা পড়তে জানি না। নামাজও পড়ি, নামাজ পড়ে বের হয়ে মানুষকে গালি দেয়, আছে না নাই? ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জনম ভর নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কি না? নামাজের মধ্যে কি পড়ে, জিন্দিগি ভর নামাজ পড়তেছে কিন্তু কি পড়ে এটা নিজেও জানে না, এমন লোক আছে না নাই? পড়েন আমার সঙ্গে, ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জনম ভর নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, আগে তুমি মশা মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জনম ভর নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কি না? আবার এক ধরনের পাবলিক আছে, নামাজও পড়ে, চিন্তা করে নামাজের পর কি করা যায়, নামাজের মধ্যে যদি কোনোভাবে একদিন ইমাম সাহেব কয়েল ধরাইতে ভুলে যায়, চিন্তা করে সালামটা আগে ফিরাও, তারপর ইমাম সাহেবের চাকরি উদ্ধার করবো, আছে না নাই? আবার নামাজ পড়ে, নামাজ পড়তে যাই মানুষের আইল ঠেলা লোক আছে না নাই? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজও পড়ে, চুরিও করে, নামাজও পড়ে, ঘুষও খায়, নামাজও পড়ে, পরহিংসা করে, নামাজও পড়ে, ভাই বোনের সম্পত্তিও ঠকায়, আছে না নাই? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজও হইব কবুল কেমনে করো আশা, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জনম ভর নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কি না? এই কারণে বাবাজিরা আমার, জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো নামাজ আদায় না করা। দুনিয়ার মধ্যে যারা নামাজ আদায় না করে, কিয়ামতের দিন এক নম্বরে সারিবদ্ধ হয়ে জাহান্নামে যাবে, পড়েন নাউজুবিল্লাহ। অনেকে এমন আছে, নামাজের কথা বললে বলে, "হুজুর, নামাজ পড়ার টাইম পাই না, কারণ সংসার ইনকাম করার মতো আর কেউ নাই।" কি বলে, কি বলে না? আমি ওই বাবাজিকে বলবো, ওই যুবক ভাইকে বলবো, বাবাজি, সংসারের মায়ায় যিনি মসজিদে যাও না, দোকান বন্ধ করে নামাজ পড়তে যাও না, ক্ষেত খামারে কাজ নষ্ট হবে বিধায় নামাজ পড়ো না। বলো, আমি একা ইনকাম করি, আমি নামাজ পড়লে আমার সংসার চালাবে কে? আমার ছেলেমেয়ের লেখাপড়া চালাবে কে? আমি নামাজ পড়লে আমার স্ত্রীর গহনাগাটি কিনে দিবে কে? বাজান আমার, গভীর মনোযোগ দিয়ে শোনো, আজ যদি তুমি ইন্তেকাল করো, কালকে তোমার দেহ খাবে পোকে, আর তোমার রেখে যাওয়া সম্পদ খাবে লোকে, ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে বহুত মানুষ আছে যাদের এই পরিবার চালানোর মতো কেউ নাই, যাদের এই পরিবারের কর্মক্ষম কেউ নাই। ওই মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার ঘরের রান্নাবাটি কি বন্ধ হয়ে গেছে নাকি? ছেলে মেয়ের পড়াশোনা কি বন্ধ হয়ে গেছে? মেহমান আসা কি বন্ধ হয়ে গেছে? বাবারে, যেই সংসারের মায়ায় তুমি নামাজ পড়ো না, যেই সংসারের মায়ায় মসজিদে যাও না, তুমি যদি আজকে মরে যাও, কালকে তোমার ওই সংসারের চুলায় আগুন জ্বলবে, তোমার ছেলে মেয়ে স্কুলে যাবে, তোমার বাড়িতে মেহমান বেড়াইতে আসবে, আনন্দ ফুর্তি সব হবে। হয়তোবা তুমি আমি সেই আনন্দ ফুর্তি দেখতে পারবো না, ঠিক কিনা? এই কারণে আবার অনেকে বলে, হুজুর, নামাজ পড়বো, বয়স হোক, কি বলে, কি বলে না? কেবলমাত্র দাড়ি উঠলো, দাড়িটা উঠুক, বিয়া শাদী করি, ছেলে মেয়ে হোক, মেয়ে বিবাহ দেই, দাড়িটা পাকি, এরপরে নামাজ পড়বো, এমন লোক আছে না নাই? কি জীবনের কি কোনো গ্যারান্টি আছে? হুন্ডা অ্যাক্সিডেন্ট করে বহুত যুবক মারা যায় কি যায় না? ঘুমের মধ্যে বহু মানুষ স্ট্রোক করে মরে কি মরে না? বাবারে আমার, যুবক বয়সের সেজদা আল্লাহ পছন্দ করে, বুড়া বয়সে নামাজ পড়ে পিছন থেকে উজু চলে যায়, ওই নামাজ আল্লাহ পছন্দ করে না, ঠিক কিনা? মসজিদে যায় কোন সময়? যখন উজু গেলে এক টের পায় না, যখন কেরাতে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না। এইখানে যুবক ভাইদেরকে বলবো, শক্তি থাকতে মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? এই মুরব্বীদেরকে জিজ্ঞাসা করো, জীবনের কোনো দাম নাই। 60 বছর মুহূর্তের মধ্যে চলে গেল, মনে হয় সেদিন স্বাধীনতা দেখছে, কথা কন ঠিক কিনা? চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবক্ষয়। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমেছে, মনেতে ভাবি চশমা লই। আছে না নাই? হ্যাঁ, চুল পেকে গেছে, এখন আর চুলের সৌন্দর্যতা নাই, দাঁত নড়ে পড়ে গেছে, দুই চারটা আছে, এ দিয়ে শক্ত ভাতও খাওয়া যায় না, চোখে এখন আর দিনের বেলায় ঠাওর পায় না, আছে না নাই?
কি আছে না নাই? মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমেছে, মনেতে ভাবি চশমা লই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো কথা কয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙ্গের বারই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হয়, আগের বাহাদুরি এখন গেল কই? ঠিক কিনা বলেন? এই জন্য বাবাজিরা আমার, জাহান্নামীরা যারা হবে, তারা জান্নাতীদেরকে জবাব দিবে, ও জান্নাতবাসীরা, জান্নাতে না যাওয়ার আমাদের এক নম্বর কারণ হলো দুনিয়ায় আমরা নামাজ পড়তাম না। তাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই? 2 নম্বর, জাহান্নামীরা বলবে, ও জান্নাতবাসীরা, আমরা জাহান্নামী হওয়ার 2 নম্বর কারণ হলো, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আমাদের জাহান্নামী হওয়ার 2 নাম্বার কারণ হলো দুনিয়ার মধ্যে আমরা গরিব দুঃখী এতিম মিসকিনকে খাবার দিতাম না। কি আমাদের সমাজে এরকম ধনী লোক আছে না নাই? আল্লাহ বহুত সম্পদ দিতেছে, নিজে ইচ্ছা মতো খায়, ইচ্ছা মতো দামের পোশাক পরে, পাশের বাড়ি গরিব লোকটার খবর রাখে না, আছে না নাই? বাবাজিরা আমার, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দা, আমি তো অনাহারী ছিলাম, কই তুমি তো আমারে কোনোদিন খাবার দাও নাই, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অজস্র সম্পদের মালিক বানিয়েছি, জায়গা জমির মালিক বানিয়েছি, কিন্তু আমি অনাহারী থাকার পরে তুমি আমারে কোনোদিন খাবার দাও নাই। কি আল্লাহ কি অনাহারী থাকে নাকি? বান্দা অবাক হয়ে যাবে, বলবে, রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার কেমনে অনাহারী থাকে? আল্লাহ তো কোনো খাবার খায় না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোনো খাবার গ্রহণ করে না, তাইলে আবার আল্লাহকে আমি খাবার কেমনে খাওয়াবো? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে, দুনিয়ার মধ্যে তোমার প্রতিবেশী আমার এক বান্দা অনাহারে ছিল, আমার এক বান্দা তৃষ্ণার্ত ছিল, পিপাসার্ত ছিল, ক্ষুধার্ত ছিল। তুমি যদি আমার ওই বান্দাকে এক লোকমা খাবার খাওয়াইতা, আমার বান্দা খুশি হয়ে গেলে আমি আল্লাহও খুশি হয়ে যাইতাম। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা, আমি তো অসুস্থ ছিলাম, কই তুমি তো আমার খবর নাও নাই, তুমি আমার সেবা শুশ্রূষা করো নাই। বান্দা বলবে, রব্বুল আলামিন, তুমি আবার কেমনে অসুস্থ হইতা, তোমার আবার কেমনে সেবা করব? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা, দুনিয়ার মধ্যে আমার অনেক অসহায় গরিব দুস্থ বান্দা ছিল, যারা অসুস্থ হয়, পয়সার অভাবে ডাক্তার দেখাইতে পারে নাই, হাসপাতাল যাইতে পারে নাই, ভালো দামের ওষুধ কিনতে পারে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অঢেল সম্পত্তি দান করেছিলাম, তুমি যদি তাদেরকে খোঁজ খবর নিতা, একটু ডাক্তার দেখাইতা, সেবা শুশ্রূষা করতা, আমার ওই বান্দা খুশি হয়ে গেলে আমি আল্লাহও খুশি হয়ে তোমারে জান্নাত দিয়ে দিতাম। যাদের সম্পদ আছে, পয়সা আছে, অর্থ আছে, আল্লাহ যাদেরকে ধনী বানিয়েছে, গরিবদের খবর নেওয়ার দরকার আছে না নাই? বাবাজি আমার, আল্লাহর প্যারা হাবিব, দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন বাসায় ফিরে যখন কোন সময় দেখতেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা চুলার মধ্যে পাতিলে গোশত রান্না করে, নবীজি ডেকে ডেকে বলতেন, আয়েশা রে, গোশতের সঙ্গে তরকারি আর ঝোল একটু বাড়ায় দিও, যাতে করে আমার আশেপাশে গরিবদেরকে একটু হলেও বিলাইয়া দেওয়া যায়। আর আজকে আমরা পেট ভরে খাই, আমার প্রতিবেশী অনাহারে থাকে। নবীজি বলছে, যারা পেট ভরে খায়, প্রতিবেশী অনাহারে থাকে, ওরা মুমিন না, ঠিক কি না? এক গ্রুপ 16 বছর পেট ভরে খাইয়ে গেছে, রাস্তাঘাট, পোর্ট, খাল সব খাইছে, কথা কন ঠিক কি না? হ্যাঁ, এরপরে একজন তো কয়, হুজুর, খালি রাস্তাঘাট খায় না, লেট্রিনও খাইছে। আমি কই, এ কি কন, লেট্রিন খায় কেমনে? কয়, এই যে পাবলিক টয়লেট বাজেট হইছে, সভাপতি হ্যাঁ খাইয়ে গেছে। এখন মানুষে কয় যে লেট্রিন খাওয়া সভাপতি। তাহলে এই ধরনের নেতা যদি হয়, দুনিয়ায় লাঞ্ছনা, পরকালেও লাঞ্ছনা আছে না নাই? আজকে মানুষ তাদেরকে ধিক্কার দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা দোয়া করব, যারা আমাদের দেশের শাসক হবে, খেদমত করবে, ক্ষমতায় আসবে, আল্লাহ তাদেরকে দ্বীন দরদি, ইসলাম দরদি, জনদরদি বানায় দিক, পড়ুন আমিন। এই স্বৈরাচার আমরা আর দেখতে চাই না, যা করে গেছে এর থেকে আমাদের শিক্ষা নিয়ে বাঁচতে হবে, ঠিক কিনা পড়ে? বাবাজিরা আমার, এই কারণে নবীজি বলেছেন, যে ব্যক্তি গরিবের খবর নেয় না, অনাহারীর খবর নেয় না, ওই ব্যক্তি আমার উম্মত হতে পারে না। তাইলে জাহান্নামে যারা গিয়েছে তাদের 2 নাম্বার জবাব হবে, আমরা জাহান্নামী হওয়ার পিছনে 2 নাম্বার কারণ হলো দুনিয়ার মধ্যে আমরা গরিবদেরকে খাবার দিতাম না। তাহলে আমরা কি গরিব দুঃখীকে খাবার দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কি রাজি আছি তো ইনশাআল্লাহ? এইবার জান্নাতবাসীরা বলবো, জাহান্নামীরা, জাহান্নামী হওয়ার তোমাদের 3 নাম্বার কারণ কি ছিল? জাহান্নাম থেকে জাহান্নামীরা জবাব দিয়ে দিবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে জানাইয়ে দিয়েছেন, জাহান্নামীরা জবাব দিবে, ও জান্নাতবাসীরা, জাহান্নামী হওয়ার আমাদের 3 নাম্বার কারণ হলো, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। ও জান্নাতবাসীরা, জাহান্নামী হওয়ার 3 নম্বর কারণ হলো দুনিয়ার মধ্যে আমরা মানুষের পিছনে সমালোচনাকারীদের সঙ্গে মানুষের সমালোচনা করতাম। কি করত? কথা কয় না। কি খারাপ লাগতেছে? কষ্ট হইতেছে? আল্লাহর কোরআন কি খারাপ লাগে না ভালো লাগে? এখানে কি আমার কথা বলতেছি? কার কথা? আস্তে বলবেন না, কার কথা? জাহান্নামীরা বলবে, আমাদের জাহান্নামী হওয়ার অন্যতম কারণ হইল আমরা মানুষের পিছনে কথা বলতাম, মানুষের গীবাত করতাম, শেকায়েত করতাম, পরনিন্দা করতাম। আমরা মানুষের ভালো দেখতে পারতাম না। দোকানপাটে, রাস্তাঘাটে, হাটে বাজারে কার বাড়ির পাতিল কেমন, কার ঘরের বেড়া কেমন, কার ঘরে কি রান্না হয়, কার চুলার আগুন কেমন, কার মেয়েটা কেমন, কার স্ত্রীর কাপড়টা কেমন, এই আলোচনাগুলো আমরা করতাম। আমাদের সমাজে এই ধরনের এক শ্রেণীর মানুষ আছে না নাই? নবীজি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। যারা মানুষের কথা এখানের কথা ওখানে লাগায়, মানুষের পিছনে কথা বলে, গীবাত করে, শেকায়েত করে, নবীজি বলছেন এরা কোনোদিন জান্নাতে যাবে না। বাবাজিরা আমার, যারা মানুষের গীবাত করে, পিছনে মানুষের শেকায়েত করে, পিছনে পরনিন্দা করে, যখন কোনো ব্যক্তির বদনাম পিছনে বলে, তখন ওই যে ব্যক্তির নামে বলে, তার আমলগুলো বদনাম বলনেওয়ালা ব্যক্তির আমলনামা থেকে কেটে চলে যায়। যে বদনাম বলে তার আমলগুলো যার নামে বলে তার নামে চলে যায়। যখন তার আমলগুলো, নেকগুলো শেষ হয়ে যায়, এইবার যেই ব্যক্তি গীবাত করে, ওই ব্যক্তি যেই ব্যক্তির নামে গীবাত করে তার গুনাহগুলো তার আমলনামায় জমা হতে থাকে। পড়েন নাউজুবিল্লাহ। তাইলে কি আমরা গীবাত শেকায়েত করব, পরনিন্দা করব, মানুষের সঙ্গে হিংসা বিদ্বেষ রাখব? হিংসা বড় মারাত্মক জিনিস। এই যে কয়দিন আগে আমাদের থেকে শবে বরাত বিদায় হয়ে গেল। কি বিদায় হয়ে গেল? শবে বরাত, লাইলাতিন নিসফি মিন শাবান, উম্মতে মুহাম্মাদের জন্য সবচেয়ে আল্লাহর পক্ষ থেকে অন্যতম শ্রেষ্ঠ একটা নেয়ামত। এই রাত্র সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসখানা প্রায় 17টা হাদিস গ্রন্থের মধ্যে এসেছে। আল্লাহু আকবার পড়েন। নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রে শাবানের মধ্য রজনীতে রহমতের দৃষ্টি দিয়া দুনিয়ার দিকে তাকায়। এই পৃথিবীর শুধু মানুষ না, শুধু জিন না, সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ মাফ করে দেয়, কেবল হিংসুক আর মুশরিককে আল্লাহ মাফ করে না।
তাইলে কারো প্রতি হিংসা দেমাক অন্তরে রাখা যাবে? যাবে না। তাহলে আমার জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ হলো, তারা পিছনে পিছনে মানুষের গীত গাইত, পিছনে পিছনে মানুষের নিন্দা করত। কি কথা বলেন, ঠিক কিনা? এই কারণে আমাদের নিন্দা, শেকাত, গিবায়াত এগুলো থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? এইবার জান্নাতবাসীরা ডেকে ডেকে বলবে, ও জাহান্নামীরা, তোমাদের জাহান্নামী হওয়ার কি আর কোনো কারণ আছে নাকি, যেই কারণে তোমরা জাহান্নামী হয়ে গেছো? তারা বলবে, আমাদের আরো একটা বড় অপরাধ আছে জাহান্নামে যাওয়ার। সে অপরাধটা কি? আল্লাহ তাআলা কোরআনে সূরা মুদ্দাসসিরের মধ্যে আমাদেরকে জানাই দিলেন, জাহান্নামীরা বলবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। ও জান্নাতবাসীরা, জাহান্নামী হওয়ার চতুর্থ নাম্বার গুনাহের কাজ হলো, দুনিয়ায় থাকতে আমরা আল্লাহর পরকালকে বিশ্বাস করতাম না। পড়েন না নাউজুবিল্লাহ। এখনো এক ধরনের মানুষ আছে যারা পরকালকে মানে না, পরকালকে ঠাট্টা করে, বিদ্রুপ করে, আছে না নাই? আরে বাবা, মুসলমানদের মধ্যে আছে, বলে যে দুনিয়ায় থাকতে তো ভালো আছি, মরার পরে যা করে করুক। একজন তো বলেই ফেলছে, কয় কবরে খুঁড়া যে কয়টা দিক, দুনিয়ায় দেখবে কেডা? কি আছে না নাই? আবার নাস্তিকেরা বলে, আমরা তো মরে যাব, পচে যাব, গলে যাব, মাটির সঙ্গে মিশে যাব, কেমন করে আবার আমাদেরকে আল্লাহ জীবিত করবে, কেমন করে শাস্তি দিবে? কন নাউজুবিল্লাহ। কি আল্লাহ আমাদেরকে জীবিত করতে পারবে কি পারবে না? বাবার, এই মোবাইলটা প্রথম যিনি বানাইছে, এইটা কি কঠিন না এখন বানানো কঠিন? পহেলা বানানো কঠিন ছিল না এখন বানানো কঠিন? আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত নাস্তিকদের কথার জবাব দিলেন। আল্লাহ বলেন, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা মৃত ছিলে, কিছুই ছিলে না, কোনো চিহ্ন ছিলে না, তোমাদের কোনো নাম নিশানা কিছুই ছিল না, ছিল নাকি? আপনি আমি দুনিয়া আসার আগে কি আমাদের কেউ চিনত? আমাদের সম্পর্কে কেউ জানতো? মায়ের গর্ভে আসার আগে কি আমাদের কথা কেউ কোনোদিন ভাবতো? ভাবতো না। আল্লাহ বলেন, তোমরা তো মৃত ছিলে, জিরো ছিলে, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবন দান করেছি, আবার আমি তোমাদেরকে মৃত্যু দিব, সেই মৃত্যু থেকে আবার তোমাদেরকে জীবন দিয়ে পুনরুত্থান করব, জাগ্রত করব। অবশ্যই আল্লাহর কাছে ফিরে আসতে হবে কি হবে না? এই কারণে যারা দুনিয়ার মধ্যে পরকাল বিশ্বাস করে না, আল্লাহ রাব্বুল আলামিন পরকালকে তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। পড়েন নাউজুবিল্লাহ।
এইবার জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, জাহান্নামী হওয়ার কি তোমাদের আর কোনো কারণ আছে? আর কোনো কারণ কি তোমরা জাহান্নামী হয়েছো? তারা বলবে, আর কোনো কারণ নাই, তবে আমাদের বড় একটা দোষ আছে। সেই দোষটা হলো হাত্তা আতানাল ইয়াকিন। ও জান্নাতবাসীরা, এই যে আমলগুলো আমরা দুনিয়ায় খারাপ কাজ করব, বদ আমল করতাম, এই খারাপ কাজগুলো আমরা কোনোদিন তওবা করার সুযোগ পাই নাই, ফিরে আসার সুযোগ পাই নাই, মৃত্যু পর্যন্ত এই ধোকার উপরে আমরা অটল ছিলাম। পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ঘোষণা করবেন, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। যারা এই চারটা গুনার কাজ করত, নামাজ পড়তো না, গরিব দুঃখীকে খাবার খাওয়াইতো না, মানুষের পিছনে মানুষের গিবাত শেকায়েত করত, পরনিন্দা করত, আর পরকালকে বিশ্বাস করত না, কোনোদিন তওবা করার সুযোগ পায় নাই, ঈমান আনে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আজকে কোনো সুপারিশকারীর সুপারিশ তাদের জন্য কাজে আসবে না। পড়েন নাউজুবিল্লাহ। এই কারণে বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ায় থাকতে যদি জান্নাতি মানুষ হয়ে যেতে হয়, তাহলে এই চারটা খারাপ কাজ থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই?